মধুর বাক্স থেকে বের করে আনা হচ্ছে মৌমাছির লেগে থাকা চাক। চাক থেকে মৌমাছি ছাড়িয়ে উপরের প্রলেপ সরাতেই বেরিয়ে আসছে রসালো খাঁটি মধু। ভালো মানের মধুর জন্য দরকার সদিচ্ছা। টাঙ্গাইলের বিস্তীর্ণ এলাকা জুড়ে চাষ হয় সরিষার। ক্ষেত ভরা সরিষা ফুলের মধু সংগ্রহের জন্য জড়ো হয় প্রচুর মৌমাছি। সেই সুযোগকে কাজে লাগিয়ে Ghatail-এর সজীব তালুকদার সরিষা ক্ষেতের পাশেই স্থাপন করেন মৌমাছির বাক্স। প্রতিটা বাক্সে থাকে হাজার হাজার মৌমাছি এবং প্রতিটি বাক্সে থাকে একটি রানী মৌমাছি।
এটা রানী মৌমাছি প্রতিদিন গড়ে 3000 পর্যন্ত ডিম দিয়ে থাকে। 1500 থেকে 3000 পর্যন্ত প্রতিদিন ডিম পারে, ডিম পাড়ার সক্ষমতা থাকে ওর। ওর কাজই শুধু বংশবৃদ্ধি করা, ডিম পারবে, বংশবৃদ্ধি করবে।
মধু সংগ্রহ করতে বিশেষ পাম্পার মেশিনের সাহায্যে ধোঁয়া ছড়িয়ে মৌমাছির আক্রমণ থেকে বেঁচে বাক্স থেকে বের করা হয় চাক। পরে ব্রাশ দিয়ে আলতো করে মৌমাছি সরিয়ে আলাদা করা হয়। পরে মধু জমানো চাকগুলো নিয়ে যাওয়া হয় হারভেস্টিং মেশিনে। এই মেশিনের মাধ্যমে চাকে জমে থাকা মধু আহরণ করা হয়। এভাবেই পাওয়া যায় খাঁটি মানের সরিষা ফুলের মধু। 10 থেকে 15 দিন পর পর চাক থেকে সংগ্রহ করা হয় 7 থেকে 10 মণ মধু। এভাবে মধু চাষ করছেন সজীব তালুকদার।
শুধু গাছ কাটানো থাকে, ওরা নতুন শীট করতেছে না। শ্রমিক মৌমাছি কাজ করে নতুন শীট বানাই দিচ্ছে। এখানে চাক করবে, ডিম বাচ্চা দিবে আর প্লাস মধু করবে। অনেক অর্ধেক।
এই শীটটা আপনি কতদিন আগে লাগিয়েছেন?
এটা 3 দিন আগে লাগানো হয়েছে, অলরেডি মোটামুটি অর্ধেক হয়ে গেছে।
এটি পরিপূর্ণ, এখান থেকে পরিপূর্ণ মধু সংগ্রহ করার জন্য এটাকে কতদিন সময় দিতে হবে?
3 থেকে 4 দিন টাইম লাগে। ভালো কলোনি থাকলে 3 থেকে সর্বোচ্চ 2 দিন, 2 দিন, 3 দিন, 4 দিন এরকম টাইম লাগে। এটা কয়েকদিন আগে দেওয়া হয়েছে তো, এখন তো মধু কালেকশন করতেছে, অলরেডি হয়ে গেছে, এক সাইড হয়ে গেছে আর এক সাইড হইতেছে, এক সাইডে অর্ধেক হয়ে গেছে। এখানে ফুল করলে ডিম বাচ্চা দিবে প্লাস মধু রাখবে।
এই যে উপরের অংশ যেগুলো দেখতেছেন সাদা, এই সবগুলা মধু। এই যে এখানে মধু করা আছে, সবগুলা মধু করা। আর এই যে সমান যে নিচের অংশ, নিচে যে ই করা মুখ আটকানো এই অংশ, এগুলোতে ডিম আছে, ডিম বাচ্চা, শ্রমিক মৌমাছির ডিম যেটা বলে, যেগুলো কাজ করে ওয়ার্কার, মধু আনার ওদের ডিম, এখান থেকে ডিম ফুটলে শ্রমিক মৌমাছি হবে। আর যে উঁচা উঁচা যে ডিমগুলো দেখতে পাচ্ছেন, এই যে একটু বড়, একটু সাইজে বড়, এগুলো পুরুষ মৌমাছির ডিম, মানে কলোনিতে পুরুষ। এই যে দেখেন পুরুষ মৌমাছি, একটু বড় সাইজ, কালো কালার।
অরিজিনাল পিওর খাঁটি মধু, আমাদের সরিষা ক্ষেতের মধু।